the Son, and the Holy Spirit be amongst you and remain with you always.
চার্চে তুমি টিচারকে খুঁজেছো তো?
আমি সব জায়গায় খুঁজেছি, কিন্তু উনি ওখানে নেই। চলো যাই, আমরা সমুদ্রের ধারে যাই, চলো। চলো জল নিয়ে খেলা করি। আরে কত বড় ঢেউ আসছে!
আরে ভয় পাচ্ছ কেন সুজাতা?
সুন্দর, আমি তো বিশ্বাসই করতে পারছি না কি সুন্দর এখানটা। ওয়াও, ওদিকে দেখো কত বড় ঢেউ আসছে।
দেখো বোকাটা আমাকে ঢেউ দেখার কথা বলছে, পাগল কোথাকার।
So beautiful. আরে বাবা, পুলিশ আসছে।
পুলিশকে দেখে কেন ভয় পাচ্ছে? গুন্ডার দেখেও ভয় পাচ্ছে, পুলিশ দেখেও ভয় পাচ্ছে। আসলে কে
সুন্দর, পুলিশ আসছে, আমরা অন্য কোথাও যাই চলো, আমার ভয় লাগছে। দেখো এখানে কেউ নেই, আমি খুব নিশ্চিন্তে খেলতে পারবো। এক মিনিট, হ্যাঁ, এই এটা একটু তোমার কাছে রাখো। হ্যাঁ।
এ এখানে কি করতে চাইছে কি?
ছোলা বাদাম চানাচুর ভালো করে টক মিষ্টি ঝাল করে মেখে দেবো, কার লাগবে? এই ছোলা খাবি?
হ্যাঁ খেতে পারি,
হ্যাঁ এই নে ছোলা খা, টাকা দেওয়ার দরকার নেই। ওই মেয়েটা কোথায় রে?
এখানেই তো খেলা করছে ও।
এখানেই আছে? হ্যাঁ দাঁড়া দেখি। হ্যাঁ পেছন থেকে দারুণ দেখতে, কিন্তু সামনে থেকে সামনে থেকেও সুন্দর দেখতে।
হ্যাঁ,
এই যে ছোলা খাও। ও ওই স্যার আপনাকে দিতে বললেন।
ও ঠিক আছে, thank you.
তুই ঠিক বলেছিস, দেখে শুনে একে কোনো ভালো ঘরের মেয়ে মনে হচ্ছে, নিশ্চয়ই কোনো বড় লোক ঘরের মেয়ে।
আচ্ছা শোন, এখন তুই যা এখান থেকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আমি যেটা বলেছিলাম মনে আছে তো? এই কথাটা যেন কেউ না জানে।
ওকে ওকে, আমি আসছি। গরম গরম ছোলা মশলা দিয়ে মেখে দেবো, চানাচুর দিয়ে, টক টক ঝাল ঝাল।
সুজাতা, অনেক দেরি হয়ে যাচ্ছে, এবার চলো না।
আমাদের সবাইকে এখানে মিটিং এ কেন ডেকেছে? সামনে কোনো ইলেকশন আছে নাকি? নাকি কেউ মরে টরে গেল? আমার তো মনে হচ্ছে কোনো ইমার্জেন্সি ব্যাপার নয়, তবে ব্যাপারটা কি বলতো, সব লোককে একসাথে জেলে ভরে দিলে তো এলাকা সাফ হয়ে যাবে না? আচ্ছা
বসো বসো, বসে পড়ো। এই ফটোটাকে মন দিয়ে দেখো। এ খুব বড় ঘরের মেয়ে, আমাদের এরিয়া থেকে খুঁজে পাওয়া যাচ্ছে না।
আচ্ছা, ওই মেয়েটার কথা বলছে না তো?
আমার তোমাদের উপরে ভরসা নেই, তাই সত্যিটা লুকোনোর চেষ্টা করবে না। এই মেয়েটার ব্যাপারে কোনো খবর দিলে ভালো পুরস্কার পাবে। সত্যিটা না বললে না মেয়ের ছাল চামড়া তুলে দেবো।
সত্যি আমরা কোনোদিন কিন্তু দেখিনি
আমরা কিন্তু কোনোদিনই ওকে দেখিনি স্যার।
অন্যের জিনিসে হাত দেওয়া ঠিক ব্যাপার নয়, কিন্তু ও তো আমার বন্ধু না। হুম, সুন্দর রাজন বি, আমাদের সুন্দর। এই সুন্দর তো গ্র্যাজুয়েট, ও তো আমাকে কিছুই বলেনি। হুম, এসো, তারপর তোমায় দেখছি।
সুন্দর, হ্যাঁ তুই ঠিকই বলেছিলি বন্ধু, ওই যে মেয়েটা না, ও খুবই বড় লোক ঘরের মেয়ে।
ওর বাবা খুব বড় বিজনেসম্যান ভাই, খুব বড় বিজনেসম্যান। আরে তুই জানিস ও এখানকার কোটিপতি ঘরের মেয়ে, কোটিপতির ঘরের। এই তুই একদম একদম ঠিক কথা বলেছিলি ভাই।
আমি তো সব সময় সঠিক কথাই বলি বন্ধু।
কিন্তু এসপি স্যার বলল যে যদি খবর দিতে পারি তো অ্যাওয়ার্ড পাবো, না হলে আচ্ছা করে পেটানি হবে আমাদের, বুঝতে পারলি?
এই বলিসনি তো তুই?
আরে না রে ভাই। এই আমার হাত চুল করছে, একটা কাজ করা যাক, টাকা নিয়ে নি ভাই।
কত নিবি?
পাঁচ দশ হাজার যাই পাই, লাভই হবে বন্ধু, লাভই হবে।
এর থেকে তো আরও একটা কাজ করতে পারি।
হ্যাঁ,
মেয়ের বাবাকে ফোন করে বলি যে মেয়ে আমাদের কাছে আছে, ওরা খুশি হয়ে টাকাও দেবে। আইডিয়াটা কেমন বল?
ও দারুণ আইডিয়া ভাই, তোর মাথায় বুদ্ধি কিলবিল করছে।
এই ওর বাবার ফোন নাম্বারটা জোগাড় কর না।
আরে সেটা তো খুবই সহজ ব্যাপার, এক মিনিটে বের করে দিচ্ছি সেটা।
Welcome mister Sundar Rajan B E.
কি আমার সুটকেস খুলে দেখা হয়েছে বুঝি?
হুম, এত পড়াশোনা জানো তাও পানের দোকান কেন চালাও?
কেন জিজ্ঞেস করছো?
তুমি আমার বন্ধু হও আর তুমি আমাকেই বলবে না?
আমিও তো তোমার মতো অনাথই না। অনাথ আশ্রমে পড়াশুনো করেছি, চাকরি খোঁজার দরকার ছিল, তখনই একটা অ্যাক্সিডেন্টে চোখ দুটো চলে যায়।
সরি ফ্রেন্ড, আমি জানতাম না।
আচ্ছা সুজাতা, আমাদের এরিয়ার পুলিশ একটা মেয়ে কেনা খুঁজে চলেছে। আচ্ছা সেই মেয়েটা তুমি নও তো?
তুমি কিছু বলনি তো সুন্দর?
প্রথমে তো বলতে চাইছিলাম, কিন্তু তারপর মনে পড়ল তুমি তো অনাথ না, কিন্তু ওরা এখানেও আসতে পারে।
ওরা এখানেও আসতে পারে, আমার ভয় লাগছে।
এখনো সত্যি কথাটা বলছে না এ। কিছু তো আছে যে আমার থেকে লুকাচ্ছে।
সুন্দর, একটা ভালো আইডিয়া আছে। তুমি বাইরে যখন যাবে তালা মেরে যাবে, দরজা বন্ধ দেখলে কেউ আসবে না।
আইডিয়াটা ভালো, কিন্তু তোমার জন্য নয়, আমার জন্য।
তুমি আমার হাত থেকে পালিয়ে কোথাও যেতে পারবে না। এই, আমি তোমাকে ছাড়বো না, তোমাকে আমার সঙ্গে যেতেই হবে, তোমাকে জার্মানি যেতেই হবে, আমি তোমাকে ছাড়বো না।